আজকে আসছে আমাদের মমিন স্যারের এলাকা, গ্রামীণ পরিবেশে কিন্তু আজকে ফুটবল খেলা হবে। আজকে মাঠে যে দুইটা দল অংশগ্রহণ করবে, বিবাহিত বনাম দুর্ধর্ষ অবিবাহিত দল। এত সুন্দর একটা লোকেশনে খেলা হচ্ছে, এই দৃশ্য উপভোগ করতে চাইলে আমাদের সাথে সংযুক্ত থাকতে হবে।
সুধী দর্শক মন্ডলী, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবেন, এক প্রান্তে থাকবেন বিবাহিত এবং অপর অপর প্রান্তে থাকবে অবিবাহিত।
আজকে যে দুইটা দল অংশগ্রহণ করবে হাড্ডাহাড্ডি লড়াইতে, এক পাশে আছে বিবাহিত এবং অপর পাশে আছে অবিবাহিত। তো যাক, আমাদের রেফারি আছেন, উনি কথা বলবেন দুই দলের নিয়ম কানুন সম্পর্কে, তারপরে আমাদের আনুষ্ঠানিকতা চলে যাবো। আমরা এখন কথা বলছি আমাদের রেফারির সাথে, দুই দল সম্পর্কে আপনি কথা বলবেন।
আসলে এখানে কিন্তু বিবাহিত এবং অবিবাহিতর খেলা উদ্দেশ্য, ঠিক আছে, কিন্তু হয়তো আপনাদের ছোট, আবার এখানে আছে অনেকে বড়, কিন্তু এইভাবে খেলবেন না যে হয়তো মানে যে বাঘের সিংহ লড়াই ভাবে খেলবেন না, কারণ ওদেরকে একটা মারলে পারি এই যে দুর্ঘটনা ঘটবে এরা কিন্তু সহজে উঠবে না।
আজকে শুরু হচ্ছে বিবাহিত বনাম অবিবাহিত। আচ্ছা, এই দুই দলের দুই দলের অধিনায়কের সাথে কথা বলবো। আমি বিবাহিত দলের একজনকে ডেকে নিচ্ছি এবং অবিবাহিত দলের একজনকে ডেকে নিচ্ছি, তারা আমার কাছে আসবে। হ্যাঁ, হ্যাঁ,
তোরা দুজনা।
না, ওরাই ওরাই কথা বলে।
আচ্ছা, এই আমাদের আমাদের মমিন স্যার হচ্ছে অবিবাহিত এবং ভাইয়ের নাম কি? সাদ্দাম। আচ্ছা, সাদ্দাম ভাই হচ্ছে বিবাহিত এবং মমিন স্যার হচ্ছে আমাদের অবিবাহিত। আমার প্রথমে চলে যাচ্ছে আমাদের অবিবাহিত দলের মমিন স্যারের কাছে। মমিন স্যার, আপনার প্রস্তুতি কেমন?
শাহজাদপুর থেকে আইছি, প্রস্তুতি ভালো নিয়ে আইছি, দেখা যাক কত দূর হয়।
আচ্ছা, ধন্যবাদ এবং শুভকামনা থাকবে অবিবাহিত দলের জন্য। এখন আমরা চলে যাচ্ছি সবচেয়ে বড় একটা দল, এবং বাংলাদেশ বলি আবার পৃথিবীর যে প্রান্তেই বলি সবচেয়ে শক্তিশালী দল কিন্তু বিবাহিত, এবং বিবাহিত দলরা কিন্তু এখন করতালি কিন্তু দিতেই পারেন আপনারা একটা। হ্যাঁ, সবাই একটা করতালি দেন একটা। আচ্ছা, এখন আমরা কথা বলবো আমাদের বিবাহিত দলের সাদ্দাম ভাইয়ের সাথে। সাদ্দাম ভাই, আপনার প্রস্তুতি কেমন?
আজকের প্রস্তুতি পাঁচ দিন ধরে হারছে শুনছি, এখন আজকে পাড়াই লাগবে যে কোনো মূল্যে, মাইরে কাটে ধরে দেব সব বাপ চাচার বয়সী লোক। এখন আমি তো ইয়ং আছি, দেখা যায় কদ্দূর করতে পারি।
আচ্ছা, শুভকামনা বিবাহিত দলের জন্য এবং শুভকামনা অবিবাহিত দলের জন্য।
Okay, thank you.
আমরা উপভোগ করি আজকের হাড্ডাহাড্ডি লড়াই ফুটবল খেলা।
থেকে হ্যান্ডবল সুন্দর করে মুখ্য মামা জানিয়ে দিয়েছে আমরা হ্যান্ডবল সুন্দর করে বলের উদ্দেশ্য করে দিয়েছেন আহমেদ, সুন্দর করে উঁচু করে দিয়ে দিচ্ছেন বিবাহিত দলের খেলোয়াড় শাকিল আহমেদ। দেখা যাক গোলের উদ্দেশ্যে কিন্তু না, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন শুধুমাত্র ঘুরে ঘুরে দুপক্ষের মধ্যে সুযোগ লম্বা তার কাকার উদ্দেশ্যে নাজম ভাই, নাজম ভাই থেকে আবার সেই সাদ্দাম, সাদ্দাম থেকে আবার সেই বাইরে ভাই হৃদয় ইউসুফ আমার পায়ে বল, বাম পায়ে বল এখন মাঠের ভিতরে না, সুন্দর করে মেরে দিয়েছেন মিলন। শামসুল ভাই হাত উঁচু করে জানিয়ে দেন যে আমার হ্যান্ডবল, হ্যান্ডবল কিক করছেন অবিবাহিত দলের প্লেয়ার শুভন কাকা ও ভাতিজা, শুভন শুভন কাকা এবং শুভন বল পাস হয়ে যায় মহসিন আলম, মহসিন থেকে আবার সেই রাব্বি, রাব্বি এবং ইউসুফ মামার মাঝে বল, বল আকাশ, আকাশ থেকে শামসুল ভাই, শামসুল ভাই লম্বা শুট বন্ধুর উদ্দেশ্যে সুন্দর করে মিস করে দিয়েছে। এবার বল ইউসুফ মামা এবং শাকিল কাকার মাঝে বল কারাকারি, দেখা যাক শাকিল এবং শিমুল ভাই ভাই বল মহসিন থেকে আপন, আপন এবং মহসিন কাকার মাঝে বল কারাকারি, সুন্দর করে বল আবার সেই কারাকারি বিবক্স থেকে আকাশ আহমেদ, আকাশ থেকে মহসিন কাকা, মহসিন কাকা আপন কাকা খুব সুন্দর করে হিট করে দিচ্ছেন সাদ্দামের কাছে, সাদ্দাম সুন্দর করে বল সুন্দর করে সুন্দর সুলাইমান, সুলাইমান থেকে জাকির ভাই মহসিনের মাঝে বল কারাকারি, দেখা যাক কি হয়।